শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। Rahman Bejoy আপনাদের সাথে। সো ডিয়ার ভিউয়ার্স, অ্যাডমিশন পরীক্ষার্থী, প্রিয় গার্ডিয়ান বাবা মা, যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সবাইকে অনেক স্বাগতম। সো আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে রাজশাহী ইউনিভার্সিটির সাবজেক্ট সিলেকশন নিয়ে একটা কমপ্লিট ব্রিফ ডিসকাশন করব। সো আমাদের সাথে ভিডিও শেষ পর্যন্ত থাকুন। সবার আগে আমাদের জানতে হবে যে রাজশাহী ইউনিভার্সিটি চারুকলার জন্য কী কী সাবজেক্ট রয়েছে। এখানে টোটাল সিট সংখ্যা একশো বিশটি। সাবজেক্টগুলোর ভেতরে আপনি সরাসরি পেয়ে যাবেন চিত্রকলা, প্রাচ্যকলা এবং ছাপচিত্র, যেখানে সিট রয়েছে পঁয়তাল্লিশটি, তিনটি বিভাগ। মৃৎশিল্প, ভাস্কর্য তিরিশটি সিট রয়েছে এবং গ্রাফিক্স ডিজাইন, কারুশিল্প এবং শিল্পকলার ইতিহাস মোট পঁয়তাল্লিশটি সিটস রয়েছে। সো অনেক স্টুডেন্টের আসলে অনেক কনফিউশন থাকে কে কোন সাবজেক্টে চয়েস দিবে, যাদের মেরিট লিস্ট হচ্ছে অনেক পরে আছে বা অনেক আগে আছে, সব মিলে আসলে কীভাবে এগিয়ে গেলে হয়তো বা অনেক ভালো তারা একটা অবস্থায় যেতে পারে। আমাদের মাথায় রাখতে হবে এই যে সিট সংখ্যা আমি বললাম একশো বিশটি, তার ভেতরে কিন্তু আবার কোটা রয়েছে। যেমন আমরা যদি নোটিশটা খেয়াল করি, দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শ্রেণীতে ভর্তি পরীক্ষায় কোটায় আবেদন ভর্তি শর্তাবলী সমূহ কিন্তু এখানে দেওয়া রয়েছে। আপনারা জাস্ট একটু এসএস দিয়ে দেখে নেবেন কীভাবে এই ব্যাপারগুলো নিয়ে কথাবার্তা বলা হয়েছে। সো মোটামুটি কোটায় পাঁচটা ইন্ডিভিজুয়াল জায়গা রয়েছে, তার ভেতরে ক্ষুদ্র নৃগোষ্ঠী কোটা, মুক্তিযোদ্ধা পুত্র কন্যা ভর্তি, ন্যূনতম পাঁচ নম্বর শারীরিক প্রতিবন্ধী খেলোয়াড় কোটা এবং সকল প্রকার কোটার ক্ষেত্রে ভর্তি পরীক্ষার ন্যূনতম চল্লিশ কোনো মার্কস বা নম্বর যেটা আছে এখানে। আপনারা ইতিমধ্যে যে রেজাল্ট পাবলিশ করেছে ইউনিভার্সিটি, সেখানে হয়তো পেয়ে গিয়েছেন যে কিভাবে যাবতীয় নেক্সট পরবর্তী বিষয়গুলো আসলে কার্যক্রম হবে। তো এখানে সরাসরি যদি আমরা ইউনিভার্সিটি ড্যাশবোর্ডের এই ইনফরমেশনগুলো খেয়াল করি, তাহলে আমরা সরাসরি জেনে যাব বেশ কিছু স্পেসিফিক কথাবার্তা বা ইনফরমেশন যাই আছে না কেন। ওকে, সো সবার আগে আমাদের যে বিষয়টি জানতে হবে এখানে, আপনি যদি একটু নোটিস করেন, এই ইউনিটে কলা, আইন, সামাজিক দিক, চারুকলা শিক্ষা গবেষণা ইনস্টিটিউটের পঁচিশ ছাব্বিশ সেশনে আপনাদের কিন্তু সতেরোই জানুয়ারি যে এমসিকিউ এক্সামের চয়েস ছিল, সেখানের মাধ্যমে বাইশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে আঠাইশ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত অনলাইনে বাধ্যতামূলক চয়েস পূরণ করতে হবে। আর এরই মাধ্যমে কিন্তু উত্তীর্ণ শিক্ষার্থীরা যে চয়েসটা দিবে সেই অনুযায়ী কিন্তু পরবর্তী ইনফরমেশন আপডেট হবে। আগামী পাঁচ মার্চ দু হাজার ছাব্বিশ বিভাগ অনুসারে নির্ধারিত আসন সংখ্যা অনুযায়ী ভর্তির নির্বাচিত পরীক্ষা চূড়ান্ত ওয়েবসাইটে আপনি আপনার লিস্ট দেখতে পাবেন। তো দেখেন, এরকম কিন্তু একটা ড্যাশবোর্ড জেনারেলি আপনাদের সামনে আসে। তো এখন প্রশ্ন হচ্ছে যে কীভাবে আপনারা চয়েস দিবেন। তো এক্ষেত্রে চয়েসের ব্যাপারটা আসলে খুবই কমপ্লিকেটেড করার কিছু নাই। আপনারা যারা একশো বিশের ভেতরে দুই শিফটে রেজাল্ট পেয়েছেন, একশো বিশটা সিটস, এর ভেতরে যারা দুইটা শিফট রেজাল্ট পেয়েছেন দেখেছেন যে অলরেডি প্রত্যেকটা শিফটে কিন্তু আলাদা আলাদা একশো বিশ দুইশো জন, তারপর শিফট বি থেকে একশো বিশ দুইশো জনের মতো কিন্তু রেজাল্ট পাবলিশ হয়েছে। আমাদের যারা চান্স পেয়েছে তাদের ব্যাপারে আপনি সরাসরি আমাদের ফেসবুক পেজে দেখতে পাবেন। তো এখানে যে বিষয়টা হচ্ছে যে প্রত্যেকটা শিফট থেকে সিক্সটি করে স্টুডেন্ট প্রথমে কাউন্ট করা হবে, তারা যে চয়েস দিবে তার উপর বেস করে কিন্তু যদি কোনো স্টুডেন্ট চলে যায় বা সিট খালি হয় সেক্ষেত্রে আপনি এক্সট্রা একটা চান্স পাবেন। তো এখানে এই যে আপনি দেখতে পাচ্ছেন ceramics, sculpture, painting, oriental art, print making, graphics, craft, history of art, কোনটা দিবেন? সহজে যদি আমি বলি, যারা দুই শিফটের রেজাল্ট পেয়েছেন, যাদের ষাটের পরে সিরিয়াল আসছে, মানে একষট্টি থেকে শুরু করে নব্বই, বিরানব্বই বা আশি পর্যন্ত যাদের সিরিয়াল আছে, তারা লাস্টের থেকে চয়েস দিবেন। মানে আপনারা চয়েস দিবেন history of art, craft, sculpture, ceramics এর ভেতরে। যাদের এক থেকে বিশের ভেতরে সিরিয়াল আছে শিফট অনুযায়ী, তারা সরাসরি চয়েস দিবেন গ্রাফিক্স ডিজাইন, প্রিন্ট পেইন্টিং এবং প্রিন্ট মেকিং, ওরিয়েন্টাল আর্ট, এই চারটার ভিতরে দিতে পারেন। আর যাদের একুশ থেকে পঞ্চাশ ষাট পঞ্চাশ উনষাটের ভিতর সিরিয়াল আছে, তারা চয়েস দিতে পারেন যে graphics design, oriental art, painting, print making. So এখানে বলে রাখা ভালো যে সিট খালির পরে আপনারা যারা একষট্টি থেকে পরবর্তী যে সিরিয়াল বা পজিশন করেছেন তাদের কিন্তু অবস্থা ডিপেন্ড করবে। So be careful about it. আপনারা যেই স্কোর পেয়েছেন সেই স্কোরের ভেতরে আপনারা অনেকে আমাকে আস্ক করেছিলেন যে সবথেকে বেস্ট সাবজেক্ট আসলে কোনটা রাজশাহী ইউনিভার্সিটি পড়ার জন্য। তো আমি বলি প্রতিটা সাবজেক্টই তার নিজস্ব জায়গার থেকে অনেক বেস্ট, ভালো। এখানে ডিপেন্ড হচ্ছে যে আপনার সিরিয়াল দেওয়া লাগবে। এখানে অ্যাভেলেবেল সাবজেক্ট হচ্ছে টোটাল ছাব্বিশটা, তার ভেতরে আমি যেহেতু চারুকলা নিয়ে কথা বলছি, আপনি চারুকলা জায়গায় চয়েসটা দেন। চয়েসটা দেওয়ার আগেও আপনি নিজের থেকে আরেকবার একটু রিসার্চ করে নিতে পারেন প্রতিটা সাবজেক্টের ব্যাপ্তিটা আসলে কীরকম। আর তারপরেও যদি চান, আমি যেভাবে আপনাকে সিকোয়েন্স বা সিরিয়াল বলে দিলাম সেভাবে কিন্তু আপনি সরাসরি চয়েস লিস্ট করতে পারেন। Graphics design, painting, oriental art, print making, এটা কিন্তু পেইন্টিং ওরিয়েন্টেড সাবজেক্ট বা পেইন্ট ওরিয়েন্টেড সাবজেক্ট। সো আপনি এটা যদি বেশি হার্ডওয়ার্ক করতে পছন্দ না করেন তাহলে কিন্তু এটা আপনাদের চয়েস লিস্টে রাখতে পারেন। অ্যাট the same time আপনারা যারা হার্ডওয়ার্ক করতে পারবেন বা মিডিয়াম রেঞ্জের সাবজেক্টের কথা যদি এখানে দেখেন, স্কাল্পচার এবং সিরামিক্স, এটা মিডিয়াম রেঞ্জের সাবজেক্ট হতে পারে। তবে আপনারা যেটা ফার্স্ট চয়েস দিবেন লাস্ট চয়েস দিবেন তার উপর বেস করে কিন্তু আপনাদের সিরিয়ালটা আগে পিছিয়ে হবে। আর অবশ্যই অবশ্যই আপনি মেরিট পজিশনটা দেখেন, আপনার মেরিট পজিশনটা আসলে কত আসছে চারুকলার ক্ষেত্রে আর ওভারঅল এই ইউনিটে, সেই অনুযায়ী কিন্তু আপনাদের চয়েসটা দেওয়াটা সবথেকে বেস্ট। তো যদি আপনি মেরিট পজিশন দেখেন যে অনেক পরে আছে মেইন যে যে কটা সিট নিবে তার ভেতরে, তাহলে আপনাকে পার্সোনালি বলবো যে লাস্টের দিক থেকে যে সাবজেক্টগুলো আছে সেগুলো চয়েস দেওয়া ভালো, মানে হিস্ট্রি অফ আর্টস, ক্রাফট, এগুলো সাবজেক্ট কিন্তু চয়েস দেওয়া ভালো। তো এতে করে যেটা হবে যে যদি আপনাদের সিট খালি হয় রাজশাহী ইউনিভার্সিটি চারুকলায়, তাহলে কিন্তু সরাসরি হচ্ছে আপনার এই সিরিয়ালটা টানবে। ফর এক্সাম্পল আপনার পজিশন আসছে পঁয়ষট্টি, কিন্তু সিট হয়েছে সিক্সটি একটা শিফট থেকে, তো সিক্সটির ভেতরে মোট পাঁচজন মনে করেন যে সাবজেক্ট চয়েস দেয়নি, তাহলে আপনার পাঁচজন এগিয়ে যাবে। এর মানে পাঁচজন এগিয়ে যাওয়ার ফলে প্রথম পঞ্চান্ন জন যেহেতু সাবজেক্ট চয়েস দিয়েছে, তারপরের পাঁচজন যেহেতু দেয়নি ছাপ্পান্ন থেকে ষাট, এর মানে একষট্টি থেকে পঁয়ষট্টি তারা নেক্সট সিকোয়েন্সে টানবে। এই জন্য আপনাদের সাবজেক্ট চয়েস দিয়ে রাখাটা ভালো। এইটা একটা কারণ হয় যার কারণে সিটটা এগিয়ে যায়। আরেকটা কারণ হচ্ছে যে যখন একজন স্টুডেন্ট রেজিস্ট্রেশন করে সাবজেক্ট চয়েস দেয় কিন্তু পরের ক্লাস অ্যাটেন্ড করে না, কারণ তার হয়তো বা অন্য ইউনিভার্সিটিতে আরও ভালো সাবজেক্টে তার চান্স হয়েছে, সেক্ষেত্রে যখন একটা সিট খালি হয়ে যায়, এই খালি হয়ে যাওয়ার পরবর্তীতে যেই সিট বা যেই সিরিয়ালটা আসে তাকে সাধারণত টানে। যেমন মনে করেন যে আপনার আসন বা পজিশন হচ্ছে আটষট্টি একটা শিফট থেকে, তো এখন সাতষট্টি পর্যন্ত কাউন্ট হয়ে গিয়েছে, তারপরে যে সিরিয়ালটা আছে সেটাকে আপনার কি সুযোগ দেওয়া হবে। তো I guess যে আপনার এই ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেল যে কোন সাবজেক্টে আপনি চারুকলায় সিরিয়াল দিবেন, চয়েস দিবেন নেক্সট টাইমলাইন পর্যন্ত, এবং কীভাবে আপনারা নিজেদের ক্ষেত্রে এগিয়ে যাবেন। হ্যাঁ, চারুকলা রিলেটেড কোন সাবজেক্টের ব্যাপ্তি কীরকম, বিষয় কীরকম, সম্পূর্ণ সব কিছুর উপর বেস করে আমার ইউটিউব চ্যানেলে একটা প্রপার ভিডিও আছে। যেহেতু ডিইউ আর জে are your সাবজেক্টগুলো অনেক কাছাকাছি, সো আপনি অবশ্যই যদি এই ভিডিওটা ফলো করেন আপনি কিন্তু সরাসরি ব্যাপারটা বুঝতে পারবেন। আনটিল দেন আমরা আজকের ভিডিওটি এই পর্যন্ত রাখছি। Thank you so much যারা শেষ পর্যন্ত দেখলেন, সবার কে রমজানের শুভেচ্ছা। সবার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। কমেন্ট বক্সে জানান আপনার কার কী প্রশ্ন আছে, আমি সেভাবে অ্যান্সার করার ট্রাই করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।